আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আরও একটি গাড়ি ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরবা স্মার্ট ইজি বাইক, ছাদের বাম্পার এবং সামনে পেছনে বাম্পার ডেকোরেশন সহ আরবা স্মার্ট ইজি বাইক পেয়ে যাবেন পাবনা জেলার একমাত্র ডিলার এদের অটোমোবাইলস টেবুনিয়া বাজার পাবনা শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন বাম্পার লাগানোর পরে গাড়িটি আগে থেকে আরও অনেক সুরক্ষিত থাকবে এবং আরবা গাড়িতে একমাত্র আমরা দিচ্ছি ছাদের বাম্পার সংযোজন, যেটির মাধ্যমে ছাদেও আপনি মাল বহন করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন আরামদায়ক আসন ব্যবস্থা। এবং সেই সাথে রয়েছে আরবা গাড়িতে একটি ডিজিটাল মিটার, সেই সাথে রয়েছে হুইপার, ডান পাশে পেয়ে যাবেন ইমার্জেন্সি সুইচ এবং বাম পাশে পেয়ে যাবেন ফোন চার্জ দেওয়ার পোর্ট। এবং সেই সাথে আরবা গাড়িতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক গিয়ার সিস্টেম এবং অত্যাধুনিক হ্যান্ড ব্রেকিং সিস্টেম। আপনারা যারা আপডেট আরবা স্মার্ট ইজি বাইক ক্রয় করতে চাচ্ছেন তারা এখনও যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। আসুন আমরা কাস্টমারের মাধ্যমে জেনে নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে আপনাদের নতুন আরও একটা সেলস আপডেটে স্বাগতম। আজকে আমাদের কাস্টমার আসছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলা থেকে আহ, এই গাড়িটি নেওয়ার জন্য। আমরা আমাদের কাস্টমারের একটু মতামতটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, আপনি এত কষ্ট করে এত দূর থেকে এসে আমাদের শোরুম থেকে গাড়ি নেওয়ার জন্য প্রথমে ধন্যবাদ জানাই। আপনি আমাদের শোরুমে যে আসছেন, এটা ঠিকানাটা কোথা থেকে পাচ্ছেন বা কিভাবে আমাদের যদি
এটা আমরা ওই ইউটিউবের মাধ্যমে ঠিকানাটা পাইছিলাম, তা দেখেই আইছি।
আপনার সাথে আমার ফোনে অনেক কথা হয়েছে, আসার পরে সবকিছু মিল পাইছেন কিনা,
জি জি জি, মানে এখন পর্যন্ত কথার সাথে কাজের মিল আছে।
গাড়ির সবকিছু পেয়ে আপনি সন্তুষ্ট তো?
জি, সন্তুষ্ট।
ধন্যবাদ ভাই, দোয়া করি আপনিও ভালোভাবে গাড়ি চালান, আমাদের জন্য দোয়া রাখেন যেন সবাই ভালোভাবে চলে।
দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।